এটাই সবচেয়ে তার বড় গুণ ছিল যে সে কারো কখনো দোষ দেখতো না, কারো কোনো ত্রুটি ধরতো না। সবাই তার কাছে ভালো ছিল, সবাই তার কাছে।
খুব ছোটবেলায় বাবাকে হারান, এরপর পুরো পরিবারের দায়িত্ব এসে পড়ে তার কাঁধে। ছোট্ট একটি চাকরি নিয়ে এক এক করে সব ভাই বোনদের প্রতিষ্ঠিত করার পাশাপাশি নিজেও প্রতিষ্ঠিত হন। তবে নিয়তির কাছে হেরে তিনি চলে গেছেন অন্য লোকে। বলছি ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Waliul Haq রুমির কথা। ক্যান্সারের কাছে হার মেনে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন দাপুটে এই অভিনেতা। তার চলে যাওয়ায় পরিবার ও আত্মীয় স্বজনদের মনে বিষাদের ছায়া নেমে এসেছে।
Rumi ভাই যে তার বয়স আপনার যে 15 বছর, ওই সময় থেকে উনি ইত্তেফাকে চাকরি নেন আমাদের দেখাশোনার জন্য। এরকম দায়িত্ব পালন করে আজও অবধি আমার বাচ্চাদের, তার বাচ্চাদের উপরে মা বাবার যতটা দায়িত্ব তো আমার বড় ভাই ওই দায়িত্বটা পালন করে আসছেন।
বরগুনা জেলার বামনায় জন্মগ্রহণ করেন Rumi. বছরে একবার হলেও গ্রামের বাড়িতে এসে সব স্বজনদের একখানে করতেন। নিজে হাসি খুশি থাকার পাশাপাশি বাকিদেরও আনন্দে রাখতেন।
ভাই বোনদের সবাইকে একত্র করে তখন নিয়ে আসতো, বছরে একবার সে আসতোই। এবং আমরা যারা আত্মীয় স্বজন আছি সবাইকে সে একত্র করতো এবং সবাইকে এতটা ভালোবাসতো যে তার কাছে কোনো দোষ দোষ মনে হতো না। কেউ যদি তাকে কিছু বলতো তো সে হেসে উড়িয়ে দিত এবং সেটা সে ধরতো না। সে কোনো খারাপ কারো দিক কোনোদিন ধরেনি, কারো কোনো খারাপ কখনো বলেনি। এবং কেউ যদি ত্রুটি করতো সে হেসে উড়িয়ে দিত, যা ওটা কোনো ব্যাপার না। সে হেসে হেসে সবাইকে আদর করতো। আমার বাসায় প্রায় যেত, গিয়ে বলতো যে আরজু খালা এক কাপ চা দাও, আর কিছু খাবো না, এক কাপ চা দাও। তুমি তুমি করে বলতো। সে এক কাপ চা খেত, অন্য কিছু দিতে গেলেও অনেক সময় খেত না। অনেক গল্প করতো, আমরা আসতাম, অনেক গল্প করতো, হাসি খুশি, সব সময় খুব হাসি খুশি থাকতো। নিজে হাসি খুশি ছিল, আশেপাশে সবাইকে সে হাসি খুশি রাখতো এবং সবাইকে সে অনেক অনেক ভালোবাসতো। এটাই সবচেয়ে তার বড় গুণ ছিল যে সে কারো কখনো দোষ দেখতো না, কারো কোনো ত্রুটি ধরতো না। সবাই তার কাছে ভালো ছিল, সবাই তার কাছে।
বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক ও মা হামিদা হকের ৬ ছেলে মেয়ের ৩ ভাইয়ের মধ্যে Rumi ছিলেন সবার বড়। অভিনেতার ২ সন্তানের মধ্যে মেয়ে আফরা আঞ্জুম রুজবা স্বামী সন্তান নিয়ে থাকেন কানাডায়, আর ছেলে ফারদিন হক রিতম সম্প্রতি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া শেষ করেছেন। মুক্তিযোদ্ধা বাবা চলে যাওয়ার পর পুরো পরিবারের দায়িত্ব নেন Rumi. বাবা সম সেই ভাইকে হারিয়ে এখন বারবার মূর্ছা যাচ্ছেন ছোট ভাই।
ওই বয়সে আমার বাবা চাকরিচ্যুত হয়েছিল, এই অসুস্থ ছিল, চাকরিচ্যুত হয়েছিল। এই খন্দকার মাহবুব সাহেব আমার বড় ভাইয়ের ইত্তেফাকে চাকরি দেন। ভাইয়া তখন 9-এ পড়ে ক্লাস, 15 বছর। ওই সময় থেকে উনি ইত্তেফাকে চাকরি নেন আমাদের দেখাশোনার জন্য। এরকম দায়িত্ব পালন করে আজও অবধি আমার বাচ্চাদের, তার বাচ্চাদের উপরে মা বাবার যতটা দায়িত্ব তো আমার বড় ভাই ওই দায়িত্বটা পালন করে আসছেন।
শুধু পরিবার নয়, রুমির চিরপ্রস্থানে তারকা শিল্পীদের মনেও বিষাদের ছায়া নেমে এসেছে। এভাবে অভিনেতার চলে যাওয়া কিছুতেই মেনে নিতে পারছেন না তারা। শক্তিমান এই অভিনেতাকে হারিয়ে কান্নায় থামছে না অভিনেতা রাশেদ সীমান্তর।
আবুর জীবনে কুদরত মাস্টারের অভাব পূরণ হবে না।
মাসখানেক আগে হঠাৎ করেই রুমির শরীরে ক্যান্সার ধরা পড়ে। প্রাথমিক চিকিৎসা করাতে অভিনেতাকে প্রথমে ভারতে নেওয়া হয়েছিল। সেখান থেকে দেশে ফিরে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলেন তিনি। সেখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ৩ দশকেরও বেশি সময় ধরে ছোট পর্দা মাতিয়ে রাখা এই অভিনেতা। ২২ এপ্রিল মায়ের পাশেই শায়িত করা হয় রুমিকে। এ সময় রুমির জন্য দোয়া চান তারকা শিল্পী ও স্থানীয় রাজনৈতিক দলের নেতারা।
এই জানাজায় আমরা যারা উপস্থিত হয়েছি সকলে আমরা তার জন্য কায়মনোবাক্যে দোয়া করব।
ইয়াসিন আলী, Sonali News.